মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট MH370 তার যাত্রা শুরু করেছিল। কিন্তু এই যাত্রা ছিল এক রহস্যের সূচনা। রাতের আধারে দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে উড়ার সময় হঠাৎই রাডার থেকে হারিয়ে যায় বিমানটি। আর কোনো সংকেত মেলেনি। যেন আকাশ গিলে ফেলেছিল 239 জন যাত্রী ও ক্রুকে। তাদের আর খোঁজ মেলেনি। শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধান। সাগরে জাহাজ, আকাশে হেলিকপ্টার আর স্যাটেলাইট, সবকিছুই MH370-কে খুঁজেছে, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য হল, বিমানটি যোগাযোগ হারানোর পরও প্রায় 7 ঘণ্টা ধরে উড়ছিল। কিন্তু কোথায় গিয়েছিল? কেন রুট থেকে সরে গিয়েছিল? এক বছরেরও বেশি সময় পর আফ্রিকার উপকূলে বিমানের একটি পাখার অংশ পাওয়া যায়। ধারণা করা হয় এটি MH370-রই অংশ। তবে এটি রহস্যের জট খুলতে পারেনি। দুর্ঘটনা, হাইজ্যাক নাকি কোনো ষড়যন্ত্র? ফ্লাইট MH370 নিখোঁজের পেছনের কারণ আজও অজানা। বছরের পর বছর কেটে গেলেও এটি আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় বিমান নিখোঁজের ঘটনা। ফ্লাইট MH370 মানব ইতিহাসের এক অমীমাংসিত রহস্য হয়েই রয়ে গেছে।